নমস্কার বন্ধুরা, সানডে স্পেশাল রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে ঝাল ঝাল সাদা আলুর তরকারি। ঝাল ঝাল সাদা আলুর তরকারি এই রেসিপিটি গরম গরম রুটি, লুচি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। ঝাল ঝাল সাদা আলুর তরকারি তৈরি করার জন্য আমি এখানে আলুগুলো সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো কেটে নিয়ে জলে ধুয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মতো মটরশুঁটি। সাদা আলুর তরকারিতে মটরশুঁটি দিলে তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে ফোড়নের জন্য আমি দিয়ে দিলাম কালো জিরে, একটা শুকনো লঙ্কা। এরপর তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তেলের মধ্যে হালকা করে ভেজে নেব আলুটা। এখানে আলুটা আমি হালকা করে ভেজে নেব। আলুটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবো। এখানে আমি দিলাম একটা কাঁচা লঙ্কা। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিলাম, আপনারা যে যেমন ঝাল খান সেরকমভাবে এখানে লঙ্কাটা ব্যবহার করবেন। এরপর আমি দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আবার এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। সাদা আলুর তরকারিতে মটরশুঁটি দিলে তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়, খেতে খুব সুন্দর লাগে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্নাটা আমি করে নেব। এরপর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলুটা সেদ্ধ হওয়ার জন্য যেটুকু জলের দরকার আমি সেটুকু পরিমাণ জল এখানে দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়। এরপর আমি হাই ফ্লেমে এটা কিছুক্ষণ রান্না করে নেব।
তো দেখুন জলটা অনেকটা টেনে এসেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এটা একদম রেডি হয়ে গেছে। নামাবার আগে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো। ঝাল ঝাল সাদা আলুর তরকারিতে গোলমরিচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। গোলমরিচটা দেবার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পর এটা এবার নামিয়ে নেব সার্ভ করার জন্য। রেডি হয়ে গেছে ঝাল ঝাল সাদা আলুর তরকারি। এই রেসিপিটি গরম গরম রুটি, লুচি, পরোটা সবার সাথে খেতে দারুণ লাগে। মুখে রুচি না থাকলে এইভাবে ঝাল ঝাল সাদা আলুর তরকারি যদি বানিয়ে খাওয়া যায়, মুখের স্বাদ ফিরে আসে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Bye bye.